আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সাথে শেয়ার করছি নতুনদের জন্য চালের আটার গোল, ফুলকো, নরম, পারফেক্ট রুটি পিঠা। অনেকের কাছে চালের আটার রুটি তৈরি করতে অনেক বেশি ঝামেলা মনে হয়, তাই একদম নতুনদের জন্য কিভাবে পানির পরিমাণ ঠিক রেখে নরম, ফুলকো ও গোল রুটি বানানো যায় আজকে থাকছে তার অনেকগুলো টিপস। রুটি বানানোর জন্য প্রথমেই একটা পাত্রে নিয়ে নিচ্ছি 2.5 কাপ পানি। আমি 3 কাপ চালের আটার জন্য 2.5 কাপ পানি নিয়েছি। আপনারা যেই পরিমাণ চালের আটার রুটি বানাবেন পানির পরিমাণ তার থেকে একটু কম নেবেন। দিয়ে দেব 1 চামচ লবণ। এখন পানি হাই হিটে বলক তুলে নেব। পানি বলক উঠে গেছে। এখন দিয়ে দিচ্ছি 3 কাপ চালের আটা। এটা বাজার থেকে কেনা শুকনো চালের আটা। আটা দেওয়া হয়ে গেলে মাঝখান থেকে একটু ছিদ্র করে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে একেবারে লো আঁচে 5 মিনিট সেদ্ধ করে নেব। 5 মিনিট পর চালের গুঁড়া ভালো মতো মিশিয়ে নেব। পানির পরিমাণ ঠিক থাকলে আটা সেদ্ধ একদম পারফেক্ট হবে। এরই মাঝে আমি চুলা বন্ধ করে দিয়েছি আর চালের গুঁড়াটাও ভালো মতো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আর ওয়েট করব হাত দিয়ে ধরা যায় এমন সহনীয় পর্যায়ে আসা পর্যন্ত। এর থেকে বেশি ঠান্ডা করা যাবে না, নাহলে আটার খামির ভালো হবে না। হাত দিয়ে মথা যায় এমন অবস্থায় আসলে একটা কিচেন টপের ওপর নিয়ে নিচ্ছি। এখন আটার খামির ভালোভাবে মথে নেব। একটা বাটিতে সামান্য পানি নিয়েছি। পানি একসাথে দিতে যাব না, এতে করে আটার খামির নরম হয়ে যাবে। হাত পানিতে ভিজিয়ে নিয়ে আটার খামির তৈরি করব। এতে করে আটা যেমন সফট হবে তেমনি আটার ভেতরের তাপটা হাতে লাগবে না। আটা অবশ্যই ধৈর্য সহকারে সফট আর নরম করে মুথে নিতে হবে। আটা মাখা ভালো না হলে রুটি কিন্তু ভালো হবে না। আটার খামির সফট হলে রুটিগুলো ফুলকো আর সফট হবে। আটা মাখা হয়ে গেছে। দেখুন আটা কত সফট করে মুথে নিয়েছি। এখন এখান থেকে একটু করে খামির নিয়ে লেচি তৈরি করব। আর বাকি আটার খামির কিচেন টাওয়াল দিয়ে ঢেকে রাখবো, যাতে বাইরে থেকে ড্রাই না হয়ে যায়। এখন চালের আটা দিয়ে রুটি বেলে নিব। অবশ্য লেচি নেওয়ার সময় একটু ছোট করে নেবেন, এতে করে রুটি বেলতে সুবিধা হবে। চালের আটার রুটি একটু পাতলা করেই বেলতে হবে, এতে করে খেতে বেশি ভালো লাগবে। রুটি গোল করে বেলার প্রয়োজন নেই, পাতলা বড় একটা লুচি বেলে নেবেন। আমি একটা ঢাকনা নিয়েছি, আপনারা চাইলে বোলও নিতে পারেন, তবে খেয়াল রাখবেন এর মাথাটা যেন চোখা টাইপের হয়। এখন রুটিগুলো ঢাকনা দিয়ে গোল করে কেটে নিব। ঢাকনার মাথাটা চোখা হওয়ার জন্য ইজিলি কেটে যাবে। আপনারা চাইলে চাকু দিয়েও কেটে নিতে পারেন।
দেখুন, আমার রুটির পুরুত্ব ঠিক এই অবস্থায় আছে। এখন রুটির চারপাশে লেগে থাকা শুকনো চালের আটা হাত দিয়ে একটু ঝেড়ে নিয়ে এক সাইডে রেখে দেব। আর রুটি যাতে ড্রাই না হয়ে যায় এজন্য একটা বোল বা ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। ড্রাই হয়ে গেলে রুটির চারপাশ ফেটে যাবে। এখন সবগুলো রুটি আমি একইভাবে বানিয়ে নেব। সবগুলো রুটি বানানো হয়ে গেছে। এখন রুটিগুলো উল্টে দিচ্ছি। এতে করে প্রথমে রুটিগুলো আগে ভাজা হবে। একটা রুটি নিয়ে তাওয়ায় দিয়ে দিচ্ছি। রুটি ছেঁকার তাওয়া আমি আগে থেকেই মিডিয়াম হাই হিটে গরম করে নিয়েছি। মিডিয়াম হাই হিটেই সবগুলো রুটি ভাজবো। চুলার আঁচ কম থাকলে রুটি ফুলকো হবে না, আবার বেশি থাকলে রুটিগুলো পুড়ে যাবে। এক সাইড 30 সেকেন্ড ভেজে রুটি উল্টে দেব। অপর সাইডও 30 থেকে 40 সেকেন্ড রেখে উল্টে দেব। দেখুন, রুটিগুলো কিন্তু একাই ফুলতে শুরু করেছে। প্রতিবার রুটি ছাঁকার পর অবশ্যই তাওয়া ভালো মতো মুছে নেবেন। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রুটির চারপাশ একটা স্প্যাচুলার সাহায্যে চেপে চেপে ছেঁকে নিতে পারেন, এতে রুটিগুলো তাড়াতাড়ি ফুলবে। আমার সবগুলো রুটি ছেঁকে নেওয়া হয়ে গেছে। দেখুন, রুটিগুলো কতটা সফট হয়েছে। এই রুটি 24 ঘন্টা পরেও দেখবেন এমন সফটই আছে। চালের আটা রুটি পিঠা যে কোনো মাংসের সাথেই দারুণভাবে জমে যায়। আমি কলিজা ভুনার সাথে সার্ভ করেছি। রেসিপি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, চাইলে দেখে নিতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন রেসিপিতে। আসসালামু আলাইকুম।